সেই সময়ের কথাও কল্পনা করে দেখো যখন তোমাদের রব ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে এক খলিফা নিযুক্ত করতে ইচ্ছুক। তারা বলল, আপনি কি পৃথিবীতে এমন একটি জীব সৃষ্টি করবেন যে তারা নিয়ম শৃঙ্খলা নষ্ট করবে এবং রক্তপাত করবে? আপনার প্রশংসা, তসবি পাঠ, আপনার পবিত্রতার বর্ণনার কাজ আমরা কি সঠিকভাবে করতে পারছি না? উত্তরে আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। অতঃপর আল্লাহ তাআলা আদমকে সকল জিনিসের নাম শিখিয়ে দিলেন এবং তা সবই ফেরেশতাদের সম্মুখে পেশ করলেন। বললেন, তোমাদের ধারণা যদি সত্য হয় তবে তোমরা এসব জিনিসের নাম একবার বলে দাও তো। তারা বলল, সকল দোষ ত্রুটি হতে মুক্ত একমাত্র আপনি। আমরা তো শুধু ততটুকুই জানি যতটুকু আপনি আমাদের জানিয়ে দিয়েছেন। প্রকৃতপক্ষে সর্বজ্ঞান ও সর্বদ্রষ্টা আপনি ব্যতীত আর কেউ নেই। এরপর আল্লাহ বললেন, হে আদম, তুমি এই জিনিসগুলোর নাম তাদের বলে দাও। আদম যখন তাদেরকে সকল নাম বলে দিলেন, তখন আল্লাহ তাআলা বললেন, তোমাদেরকে কি বলিনি আমি আকাশ ও পৃথিবীর সেই সব নিগূঢ় তত্ত্ব জানি যা তোমাদের অজ্ঞাত? বস্তুত তোমরা যা প্রকাশ করো আমি তাও জানি, যা তোমরা গোপন করো আমি তাও জানি। অতঃপর আমি যখন ফেরেশতাদের আদেশ করলাম যে আদমের সামনে নত হও, তখন সকলেই অবনত হল, কিন্তু ইবলিস অস্বীকার করল। সে তার শ্রেষ্ঠতার অহংকারে মেতে উঠল এবং নাফরমানদের মধ্যে সামিল হয়ে গেল। অতঃপর আমি আদমকে বললাম, তুমিও তোমার স্ত্রী উভয় বেহেশতে বসবাস করতে থাকো এবং এখানে যা চাও পূর্ণ স্বাচ্ছন্দ্যের সাথে খেতে থাকো, কিন্তু এই গাছটির নিকট যেও না, অন্যথায় জালিমদের মধ্যে গণ্য হবে। শেষ পর্যন্ত শয়তান উভয়কে সেই গাছ সম্পর্কে প্রলোভিত করে আমার নির্দেশ অমান্য করতে প্রস্তুত করল এবং তারা যে অবস্থায় ছিল তা হতে তাদেরকে দূরে নিক্ষেপ করেই ছাড়ল। আমি আদেশ করলাম যে এখন তোমরা সকলেই এই স্থান হতে নেমে যাও, তোমরা একে অপরের দুশ্মন। একটা বিশেষ সময় পর্যন্ত তোমাদেরকে পৃথিবীতে থাকতে এবং সেখানে জীবনযাপন করতে হবে। তখন আদম তার আল্লাহর নিকট হতে কয়েকটি বাক্য শিখে নিয়ে তওবা করল। তার খোদা তার এই তওবা কবুল করলেন, কেননা তিনি বড়ই ক্ষমাশীল ও অনুগ্রহকারী। আমি বললাম, তোমরা সকলেই এখান হতে নেমে যাও, অতঃপর আমার নিকট হতে যে জীবন বিধান তোমাদের নিকট পৌঁছাবে, যারা আমার সেই বিধান মেনে চলবে তাদের জন্য কোনো চিন্তা ও ভাবনার কারণ থাকবে না। আর যারা তা গ্রহণ করতে অস্বীকার করবে এবং আমার বাণী ও আদেশ নিষেধকে মিথ্যা মনে করবে, তারা নিশ্চয়ই নরকবাসী হবে এবং সেখানে তারা চিরদিন থাকবে।